আসসালামু আলাইকুম। গত একুশ তারিখ ছিল আমার হাজব্যান্ডের বার্থডে। তার বার্থডেতে ছোটোখাটো কিছু গিফট কিনেছিলাম, আর দুদিন আগে থেকে তার জন্য স্পেশাল স্পেশাল কিছু ডিশ রান্না করেছি, সেগুলোর রেসিপি থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি চাউমিন দিয়ে শুরু করছি। আসলে আমার হাজব্যান্ড হচ্ছে খুবই ফুডি, সে খেতে খুব পছন্দ করে আর আমিও, তাই ভাবলাম ওর জন্য ওর পছন্দের খাবারগুলোই রান্না করি। তাই আমি দুদিন আগে থেকেই ওকে পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়ানোর চেষ্টা করছিলাম, কারণ একদিনে তো আর এত কিছু সম্ভব না। আর ও আসেও রাতে, এক রাতে তো সব কিছু ওকে তৈরি করে দেওয়া পসিবল না। তো আমি চাউমিনটা রান্না করেছিলাম একদম প্রায় অনেকটা রেস্টুরেন্ট স্টাইলে। আমি এটা ইউটিউব দেখে আসলে ট্রাই করেছি, খুব মজাই হয়েছিল। আর আমি এসিআই এর একটা চাউমিন পাওয়া যায় সেটাই এনেছি। এছাড়া অন্য ড্রাগন চাউমিন আরও কী কী যেন আছে, তবে আমার কাছে এটা রিজনেবলের মধ্যে ভালোই লেগেছে, টেস্টও খুব ভালো। আমি এখানে একটা সস রেডি করেছিলাম, সেটা দিয়েই আসলে এটা রান্না করেছি আর খুব মজাও হয়েছিল। সবজি বলতে এখানে আমি দিয়েছি গাজর আর বরবটি, আর নুডলস চাউমিন এগুলোর সাথে আমার শসা খেতে খুব ভালো লাগে, তাই সেটাও দিয়েছিলাম। আর এরপর বানিয়েছিলাম চা। এটা হচ্ছে ওর বার্থডের দুদিন আগে রান্না করেছিলাম রাতে। আর চাউমিনটা আসলে অনেক মজা হয়েছিল সেদিন। আর এর পরের দিন রান্না করেছিলাম, মানে এই এটা হচ্ছে চিকেন শর্মা, এটা রান্না করেছিলাম বার্থডের আগের দিন রাতে। তো চিকেন শর্মা রান্না করার জন্য এখানে আমি আবার ওইরকম একটা সস বানিয়ে নিয়েছি। চাইনিজ যে কোনো রেসিপিতে আমার কাছে মনে হয় যে এরকম একটা সস থাকলে ভালো লাগে, অনেক টেস্ট অনেক ভালো হয়। প্রথমে আমি শর্মার জন্য রুটির do ready করে রেখেছি আর সব কিছু কেটে রেডি করে রেখেছি। এখানে সসটাও, আর চাউমিনের মধ্যে সসে আমি শুধু এক্সট্রা তিল অ্যাড করেছি। আর এই সসে আছে হচ্ছে টমেটোর সস, সয়া সস, আর হচ্ছে এই চাউমিনের স্বাদ বাড়ানোর জন্য আমি একটা ম্যাজিক মশলা দিয়েছিলাম ম্যাগির, আর চাউমিনের যেই মশলাটা সেটাও দিয়েছিলাম। আর এখানে শর্মার জন্য শুধু ম্যাজিক মশলাটা দিয়েছি। তারপর আমি এখানে টমেটো আর পেঁয়াজটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর সামান্য ওই মশলাটা দিয়েছি। আর চিকেনটা আমি আগে থেকে সেদ্ধ করে কেটে নিয়েছি, এজন্য আমার বেশি ঝামেলা হয়নি, সিদ্ধ করতে হয়নি। আপনারা এভাবে আগে থেকে সিদ্ধ করে নেবেন, তাহলে রান্না করতে ইজি হবে আর টেস্টটাও খুব ভালো হয়। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে আমি ওই সসটা দিয়ে নিচ্ছি।
আর অবশ্যই লবণ দিয়েছি আমি প্রত্যেকটা রান্নাতে আলাদা করে। যখন একবারে চিকেনটা শুকিয়ে আসবে তখন আমি হচ্ছে এটা একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। শীতকাল যেহেতু ধনে পাতা মিস করা যাবে না। আর ধনে পাতা আমার খুব পছন্দ, যে কোনো তরকারিতে বিশেষ করে শীতকালে অনেক ভালো লাগে। তো একবারে কিন্তু আমার কারিটা একদম টেনে শুকিয়ে গিয়েছে মশলাটা। তো এখন আমি রুটির জন্য বেলে নেব। তো আমি এখানে ডোটা একদমই নান রুটি যেভাবে বানাই সেভাবে রেডি করেছি ইস্ট দিয়ে। আপনারা চাইলে নর্মাল পরোটাও বানাতে পারেন, যেহেতু রুটি খাওয়া হয় সব সময়, পরোটাও খাওয়া হয়, তাই একটু অন্যভাবে করেছি। আর আমি এখানে রুটি বানানোর আগে আমার পরোটা ভেজেছিল, যার কারণে আমার রুটির কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। আর আমি রান্না করতে করতে এদিকে আমার হাজব্যান্ড মেয়োনিজ বানিয়েছে, সেদ্ধ ডিমের মেয়োনিজটা আমার কাছে ইদানিং খুব ভালো লাগছে। তা আমি বাসায় রেডি করি, কারণ দোকানের কেনা মেয়োনিজ আমার কাছে তেমন একটা টেস্ট লাগে না। আর আমার যে কোনো কাজে আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করে, এমনকি যখন বাসায় গেস্ট থাকে ও থাকে না, তখন আমি ওকে খুব মিস করি, কারণ ও থাকলে আমার কাজ অনেক ইজি হয়ে যায়। আমি একটা কিছু করলে সাথে ও আরেকটা করে দেয়, খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায় আর কি। তো আমি জানি ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু কিছু করার নেই, কারণ আলাদা আলাদা দিলে শর্টসে চলে যায়। আর এই তো আমার চিকেন শর্মাটা কিন্তু রেডি। এটা কিন্তু খুব মজা হয়েছিল। আমার হাজব্যান্ড ভিডিওতে আসতে চাইছিল না, তাও ওকে একটু নেওয়াতেও খুব লজ্জা পাচ্ছিল, তাও হেসে একটু পোজ দেওয়ার ট্রাই করেছে। আর এটা হচ্ছে ওর বার্থডের দিন। আমরা কোনো কেক টেক কাটিনি, বাসায় খাবার দাবারের আয়োজন করেছি। খুব আহামরি কিছু না, সিম্পলের মধ্যে। আমি সেদিন বাজারে গিয়েছি, বাজারে গিয়ে তিনটা মুরগি এনেছিলাম, একটা হচ্ছে কক মুরগি আর দুইটা ব্রয়লার। ব্রয়লার দুইটা রেখে দেবো, আজকে নতুন আলু দিয়ে কক মুরগিটা রান্না করব। আর এখানে নতুন আলু এনেছি, আর এই ফুলকপি আর সিমগুলো এনেছি আমার হেল্পিং হ্যান্ডের জন্য। আর একটু রান্না করবো ফিরনি। আসলে ফিরনি বা পায়েস ছাড়া বার্থডেটা ঠিক জমে না, এটা আমার কাছে মনে হয়। আর আমার হাজব্যান্ডের আমার হাতের ফিরনি অনেক পছন্দ। তো এই যে ওর জন্য দুটো গিফট এনেছি, একটা হচ্ছে ওর জন্য একটা মাস্ক, যে মাস্কটা একটু উলের উল টাইপের, আর এটা কানও কভার করে রাখে, যেহেতু ও রাতে আসে একদম ভরে যায়, খুব ঠান্ডা বাতাস, এটা ওর জন্য খুব হেল্পফুল। আর নিয়েছিলাম একটা ঘড়ি, ঘড়ি ওর খুব পছন্দ, তাই আমি ঘড়িটাই নিয়েছি। আর এটার ভিডিওটা আমি পরে দিয়ে দিব ঘড়িটার আর কি। তো এখানে কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এসব রান্না নর্মাল সবাই আমরা করি, সেজন্য এগুলোর কোনো রেসিপি আলাদা করে দেইনি। আম্মা মুরগিটা রান্না করেছে, বেগুন ভাজি করেছে। আমি এখানে ডিমের কোরমা রান্না করেছি। ডিমের কোরমাটা খুব মজা হয়েছিল, একদম নর্মাল মশলা দিয়ে করেছি। তো সব কিছু গুছিয়ে একদম লাস্টে আমি ফিরনি বসিয়েছি। ফিরনির একটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, তাই এখানে আর বড় করে কিছু দেখালাম না।
নর্মালি গরুর দুধ জাল করে তারপর বানাই, আর হচ্ছে পাউডার দুধ দেই, আর অনেক বেশি বাদাম দেই। এভাবেই কিন্তু ফিরনিটা অনেক মজা হয় আর আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। লাস্টে হচ্ছে ওর ঘড়িটা একটু দেখিয়ে দিলাম। সবসময় ওর জন্য কালো কালার ঘড়ি কেনা হয়, তাই এবার একটু ইউনিক নিলাম আর কি।
আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।